সুপ্রিয় চাকরিপ্রার্থী শিক্ষার্থী বন্ধুরা, Math Tutorial পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী 3.2 এর 8 নম্বর এবং 9 নম্বর অঙ্কটি করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। 8 নম্বর অঙ্ক বলছে a plus B সমান 3 এবং এ বি সমান 2 হলে A square minus A B plus B square এবং এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে কিন্তু দুইটা মান দেওয়া আছে, আমাদেরকে আরও দুইটা মান নির্ণয় করতে হবে। তো কী মানগুলো আমাদের দেওয়া আছে দেখো, এ প্লাস বি মান দেওয়া আছে কত, 3 দেওয়া আছে, এবং এ বি সমান কত দেওয়া আছে, আমার 2 দেওয়া আছে। আমাদের A square plus minus A B plus B square মানটা আমরা প্রথম বের করবো, তারপরে এ কিউব প্লাস বি কিউবের মানটা বের করব। চলো দেখে আমরা শুরু করি। এই মানগুলো সবগুলো আমরা অনুসিদ্ধান্ত ফর্মুলার মাধ্যমে এবং সূত্রের ফর্মুলার মাধ্যমে শুরু করব। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের কত নম্বর অঙ্ক করব আমরা? 8 নম্বর অঙ্ক করব। 8 নম্বর অঙ্ক আমাদের বলছে যে আমরা লিখে দেওয়া আছে, তো দেওয়া যেতে থাকে কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে আমাদের এখানে এ প্লাস বি সমান কত দেওয়া আছে 3, এ বি সমান আমাদের কত 2 দেওয়া আছে। তো আমাদের ওয়েট করতে হবে A square minus A B plus B square equal to কি, এটা হোয়াট, এটা আমরা বের করবো। 8-এর ক, এটা কত নম্বর, 8-এর ক। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি 8-এর ক হলে আমরা লিখি। সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমাদের কি আছে আমরা দেখি। প্রদত্ত রাশি হলো আমাদের A square minus A B plus B square, এর মানটা আমরা বের করব। তো এটাকে আমরা সিম্পলিফাই করি, জাস্ট আমাদের লাইনে নিয়ে আসি, A square plus B square minus A B, এটা আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, A square plus A B স্কোয়ারকে আমরা একটা কাজ করব, এটা অনুসিদ্ধান্ত ফর্মুলা বের করব। এর অনুসিদ্ধান্ত ফর্মুলাটা বের করব কিসের আলোকে, এ মাইনাস বির আলোকে, অর্থাৎ এ মাইনাস বির একটা মান দেওয়া আছে সেটার আলোকে কিন্তু সরি এ প্লাস বির আলোকে আমরা কি করব সেটা বের করব। অর্থাৎ আমাদেরকে কি করতে হবে, এ প্লাস বি মান বসাতে পারি এমন একটা অনুসিদ্ধান্ত ফর্মুলা আমরা নিয়ে আসবো এবং এ বির মানটা বসাতে পারি। তো এটা যদি হয় তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত ফর্মুলা হলো A plus B whole square minus 2 A B, এটা হলো A square plus B square অনুসিদ্ধান্ত ফর্মুলা, মাইনাস এ বি যেটা আছে সেটা আমরা ঠিক রাখলাম। তো আমরা এটাকে ভাঙায় আমরা কী পেলাম, এতটুকু পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা তাই হয়ে থাকে তাহলে দেখো যে আমরা কি করব, এখন মানগুলো যদি বসাই তাহলে কি হয় আমাদের, দেখো এ প্লাস বি মান সমান কি বলছে আমাদের, এ প্লাস বি মানটা দেওয়া আছে কত এবং এ বি সমান কত দেওয়া আছে, 3 দেওয়া আছে, 2 দেওয়া আছে। তাহলে এ প্লাস বি দেওয়া আছে 3, তাহলে বসাই দিলাম 3, এখান থেকে বসাবো আমরা 3 whole square minus 2 A B minus কি 3 এ বি, এখন 2ab আর ab আছে, 3ab আছে, আমরা এটাকে আগে একটু বসাই নিন, এভাবে বসাই দিই, ইন্টু 3 ইন্টু এ বির মানটা আমরা কত পেলাম, 2 পেলাম। তো এটাকে যদি আরও সিম্পলিফাই করতে হয় 9 মাইনাস কত 6, তার মানে কত হলো আমাদের আনসার হলো 3। অর্থাৎ সুতরাং প্রদত্ত রাশি অর্থাৎ মানটা আমাদের কত হলো, মানটা হলো আমাদের 3। এটা আমাদের বের করতে বলছিল। তাহলে আমরা কি করলাম, আমাদের এখানে যেটা দেওয়া আছে এটাকে জাস্ট খালি সাইড চেঞ্জ করে এর অনুসিদ্ধান্ত ফর্মুলাটা ফেলে দিলাম। তারপরে আমরা এই মানটা দুইটা মান একসাথে অ্যাড করার পরে 3 ab হলো, মানগুলো আমরা এখান থেকে কী করলাম বসিয়ে দিলাম। এখানে আমরা লিখতে পারি মান বসিয়ে, আমরা লিখে দেব মান বসিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা কি কর আনসারটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের দরকার খর আনসার, এই যে খর সরি আমাদের এটার খর আনসার দরকার। তো আমাদের কোন কটা আমরা বের করবো, এই যে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা, এ কিউব প্লাস বি কিউবের মানটা আমরা বের করবো, খরটা বের করবো। যদি খরটা হয় তাহলে আমরা কি বলছি এখানে দেখো, খ আমরা বের করি। তো খ বলছে যে A cube plus B cube এর মানটা আমরা বের করব। তাহলে এটাকে আমরা লিখি, আর একটু ক্লিন করে নিই। আমরা এখানে লিখবো যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা আমাদের কী আছে দেখো, প্রদত্ত রাশি আছে আমাদের A cube plus B cube. এটাকে আমরা করব কীভাবে করব দেখো, এখানে এই মান আলোকে, অর্থাৎ আমাদের এখানে কি দেওয়া ছিল, এ প্লাস বি দেওয়া ছিল 3 এবং এ বি সমান সমান দেওয়া ছিল 2। এর আলোকে আমরা কি করব, একটা অনুসিদ্ধান্ত ফর্মুলা ফেলবো। শিক্ষার্থী বন্ধুরা, এটাও আমরা যদি ফালাই তাহলে দেখো এ কিউব প্লাস বি কিউব অনুসিদ্ধান্ত ফর্মুলা কি, এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত ফর্মুলা আমরা এখান থেকে আমার এখানে যে ফর্মুলাগুলো আছে সেইগুলো আমরা এখান থেকে নেব। কি ফর্মুলা আছে দেখো, এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত ফর্মুলা হলো এই যে একটা ফর্মুলা আছে 7 নম্বর formula, A cube plus B cube সমান আমরা লিখতে পারি A plus B whole cube minus 3 A B into A plus B. দেখো এই ফর্মুলাটা কেন আমরা চুজ করলাম, এই কারণে চুজ করলাম যে আমাদের এখানে কিন্তু এ প্লাস বি দেওয়া আছে, অর্থাৎ এ প্লাস বির মানগুলো আমরা বসাবো এখানে এবং এ বির মানটা আমরা বসাবো। এই কারণে কিন্তু আমরা এ কিউব প্লাস বি কিউবের যে অনুসিদ্ধান্ত ফর্মুলা আছে আমরা এই ফর্মুলাটাই আমরা এখান থেকে আশ্রয় নিব। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা লিখতে পারি এখানে কি লিখবো আমরা, এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলাটা আমরা লিখি যে A plus B whole cube minus 3 A B into A plus B. শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো আমাদের ফর্মুলা। তো আমরা এখানে জাস্ট খালি মানগুলো বসিয়ে দেবো। এ প্লাস বি মান আমরা কী পেয়েছিলাম, 3 পেয়েছিলাম, 3 whole cube minus 3 into A বির মানটা আমরা কী পেয়েছিলাম, এ বির মানটা 2 পেলাম এবং এ প্লাস বি মানটা আমরা কত কী পেলাম, 3 পেলাম। আমরা এখানে বসিয়ে দিই, মান বসিয়ে আমরা যেটা দেওয়া আছে এটা বসতে পারি, মান বসিয়ে পাই। তো মান বসিয়ে দিলাম। এখন এটা কত হবে 27 আমরা জানি, এখান থেকে কত 3 দুগুণে 6, 3 6 18। তো এখান থেকে আমরা বিয়োগ করলে কত পাবো? 9 পাবো। শিক্ষার্থী বন্ধুরা, আনসার কিন্তু আমাদের এটি। তো আমাদের কি বলছিল যে আমাদের প্রদত্ত রাশি যা দেওয়া ছিল তার আলোকে এ কিউব প্লাস বি কিউবের মানটা আমরা কী করলাম, A plus B whole cube minus 3 A B into A plus B এই অনুসিদ্ধান্ত ফর্মুলা ফেলে এই যে মানগুলো আমাদের এখানে যে মানগুলো দুইটা মান দেওয়া আছে এই দুইটার মান আলোকে আমরা কী করলাম, এটাকে বের করে নিলাম। এ প্লাস বি সমান কত 3, এ বি সমান কত 2। তো আমরা এটা সমান হোয়াট আমরা এখান থেকে বের করলাম প্রদত্ত রাশি থেকে। এই যে প্রদত্ত রাশি যেভাবে সিম্পলিফাই করা যায় অনুসিদ্ধান্ত ফর্মুলা বের করে, তো এখন আর ঠিক আমরা এই জায়গাটা আমরা এ কিউব প্লাস বি কিউবের খ নম্বর অঙ্কটাকে আমরা কী করলাম, অনুসিদ্ধান্ত রাশি বসে আমরা এই কাজটা আনসারটা বের করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছ। যদি একটু বুঝে থাকো তাহলে চলো দেখি আমরা কি করি, খ নাম্বার আমাদের 9 নম্বর অঙ্কটা করব। 9 নম্বর অঙ্কটা আমাদের কি বলছে, এ মাইনাস বি সমান 5 এবং এ বি সমান 36 হলে A square plus A B plus B square এবং এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, ঠিক 8 নম্বর অঙ্কটার মতোই, তো এটা উল্টাটা, অর্থাৎ এখানে প্লাসের মান বলে দেওয়া ছিল আর এখানে কিন্তু মাইনাসের মান বলে দেওয়া আছে। তো চলো দেখি আমরা কি করি, একটু ক্লিন করে আমরা 8 নম্বর 9 নম্বর অঙ্কটা আমরা করব। তো 9 নম্বর অঙ্ক করতে হলে এখানেও আমাদের কি কিছু অনুসিদ্ধান্ত এবং কিছু ফর্মুলা আশ্রয় নিতে হবে, যেগুলো আমরা জানি, এগুলো আমরা টেকনিক্যালি যেটা জানি সেটার উপর ভিত্তি করে মানগুলো আমরা বের করে নেব। তাহলে আমাদের কী দেওয়া আছে দেখো, 9 নম্বর 9-এর আমরা লিখি 9-এর ক, 9-এর ক আমরা দেওয়া আছে, আমরা লিখে নিই। তো দেওয়া আছে যেটা সেটা আমরা লিখি, তাহলে আমরা কি লিখতে পারি, এ মাইনাস বি সমান কত 5, এটা আমরা জানি। এ বি সমান কত 36, এটা আমরা জানি। সুতরাং আমাদের কি করতে হবে, আমাদের বের করতে হবে A square plus A B plus B square সমান কত হোয়াট, এটা আমরা বের করব। এখানে কিন্তু প্লাসে ফর্মুলা ফাল প্লাস ছিল, কিন্তু এখানে মাইনাস আছে, কাজে এই জায়গাটা আমাদের কি করতে হবে, এখানে কিন্তু অনুসিদ্ধান্ত ফর্মুলা নিতে হবে আমাদের প্লাসেরটাকে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি লিখবো, আমরা প্রদত্ত রাশি। সুতরাং প্রদত্ত রাশি আমরা যেটা দেওয়া আছে সেটা আমরা রেখি, প্রদত্ত রাশি আমরা লিখবো, তাহলে কি লিখতে পারি, A square plus A B plus B square, এটা হলো আমাদের দেওয়া আছে। এটাকে আমরা কি করব, সিম্পলিফাই করব। সিম্পলিফাই করে আমরা কি করব, অনুসিদ্ধান্ত ফর্মুলা ফেলবো। শিক্ষার্থী বন্ধুরা, এটা একটা অনুসিদ্ধান্ত ফর্মুলা কি, এটা আমরা বের করব। যদি তাই হয় দেখো, তো আমরা তাহলে আমরা এটা লিখতে পারি A square plus B square অনুসিদ্ধান্ত ফর্মুলা হলো এই যে এটা আছে তার আলোকে, অর্থাৎ এ মাইনাস বির আলোকে আমাদের ফর্মুলাটা নিতে হবে। আমাদের অনুসিদ্ধান্ত ফর্মুলাটা হলো A minus B whole square plus 2 A B, অর্থাৎ হলো A square plus B square অনুসিদ্ধান্ত ফর্মুলা। আর আমাদের কি দেওয়া আছে, এখানে এ বির মানটা দেওয়া আছে, এই মানটা আমরা কি পাবো, দেওয়াই আছে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা কি করলাম, এই যে এ আমরা অনুসিদ্ধান্ত ফর্মুলা আমরা কিন্তু A square plus B square অনুসিদ্ধান্ত ফর্মুলা কিন্তু আমরা এটা পেলাম।
এখন যদি আমরা এটা পেয়ে থাকি তাহলে আমরা কি করব, আমরা দেখো এ মাইনাস বির মান আমরা কি পেলাম, এ মাইনাস বির মান আমাদের এখানে দেওয়া ছিল, দেখো এ মাইনাস দেওয়া ছিল আমাদের এখানে কি এ মাইনাস এ সমান কত 5, এ বি সমান কত 36। জাস্ট খালি আমি মানগুলো আমি এখানে বসিয়ে দেব। তাহলে কত, এটা সমান সমান দেওয়া ছিল 5, 5 বসালাম এবং হোল স্কোয়ার বসিয়ে দিলাম এবং 3 এ বি, এটা 2 এ বি আর 3 এ বিটা আর এ বি লিখলে কী হয় 3 এ বি হয়, এটা আমি লিখে দিলাম এখানে। এক মানটা তাহলে আমরা পরেই বসে, অর্থাৎ আমরা যেটা করব এই মানটাকে এটা এখন না বসে আমরা পরের লাইনে লিখি, তাহলে আমাদের জন্য ইজি হবে। তাহলে আমি কি লিখতে পারি, A minus B whole square plus 3 A B. শিক্ষার্থী বন্ধুরা এখন মানটা আমরা বসাবো। এখন মান বসালে কি হবে, এটা সমান কত ছিল 5 ছিল, তো 5 whole square plus 3 into আমাদের কত, আমাদের 36 এখানে বলা ছিল। এ বি সমান কত বলছে, এ বি সমান এই যে 36 আমাদের এখানে বলা আছে। শিক্ষার্থী বন্ধুরা কাজে এখানে কত হয় 5 5 25 আর হলো 3 6 18, 18 আর তাহলে 1 108। এটাকে আমি যদি সিম্পলিফাই করি 8 আর 5 কত হয় 13 হয়, আর হলো 1 2 1 3, তার মানে কত 133। আনসার কিন্তু আমাদের কত, আনসার হলো 133। এটি হলো আমাদের মান। তো আমরা বের করে ফেললাম, এটা হলো আনসারটা আমরা পেয়ে গেলাম। কিসের মানটা পেলাম, আমরা যে আমাদের এখানে যা দেওয়া ছিল কর, এই মানটা আমরা বের করলাম। অর্থাৎ এ মাইনাস বি সমান 5 হলে এ বি সমান 36 হলে এই কর মানটা বের করতে বলছিল, A square plus A B plus B square মানটা। শিক্ষার্থী বন্ধুরা এটা সমান হোয়াট, আমরা কী করলাম এই প্রদত্ত রাশির মাধ্যমে আমরা একে সিম্পলিফাই করে অনুসিদ্ধান্ত ফর্মুলা নিয়ে, এটা হলো অনুসিদ্ধান্ত ফর্মুলা, তারপরে এখানে যেটা আছে সেটা রইলো, এই দুটো একসাথে অ্যাড করলাম 3 এ বি হয়ে গেল, 2 এ বি আর 1 এ বি, আর মানগুলো আমরা এখান থেকে বসে এই মান এটা পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা এখানে লিখতে পারো মান বসিয়ে পাই, মান বসে আমরা লিখি মান বসিয়ে, তো এটা হলো আমাদের আনসার। তো যেহেতু আমাদের কী করলাম, আমাদের কস কমপ্লিট হয়ে গেল। এখন আমরা কি করব, আমাদের খর অঙ্কটা করব। খর অঙ্কটা আমাদের কি বলছে দেখো, এটা বলছে যে এ কিউব মাইনাস বি কিউবের মানটা আমরা বের করবো, অর্থাৎ এই মানটা আমরা বের করব। আমাদের খ আমরা এখান থেকে লিখি, খ আমরা এখান থেকে লিখি, এটাও লিখতে পারি যে প্রদত্ত রাশি লিখি আমরা, প্রদত্ত রাশি খ যেহেতু আছে, খর প্রদত্ত রাশি হলো A cube minus B cube. শিক্ষার্থী বন্ধুরা এর অনুসিদ্ধান্ত ফর্মুলাটিকে সেটা আমরা জানবো। তো এর অনুসিদ্ধান্ত ফর্মুলা হলো আমাদের যেহেতু মাইনাসের মান বের করতে হবে, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত ফর্মুলাটা দেখো, এই যে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত ফর্মুলা কিন্তু এটা, A cube minus B cube সমান আমরা লিখতে পারি কি A minus B whole cube plus 3 A B minus A into A minus B, অর্থাৎ আমরা এই অনুসিদ্ধান্ত ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। যদি তাই হয় তাহলে আমরা এখান থেকে লিখি যে A minus B whole cube plus 3 into A B, পরে আমি কি লিখতে পারি দেখো 3 ইন্টু এ বি লিখতে পারি যে এ মাইনাস বি, অর্থাৎ আমরা কি করলাম এই 8 নম্বরের অনুসিদ্ধান্ত ফর্মুলাটা আমরা এখান থেকে এটা সমস্যা এটা আমরা বের করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব মানগুলো বসিয়ে দেব। তাহলে এ মাইনাস বির মান আমরা কত পেলাম জানি আমরা 5, এবং 3 ইন্টু এ বির মানটা কত জানি এটা সমান 36 জানি, এবং এটা সমান আমরা কত জানি এটা সমান 5 জানি। কারণ হলো আমরা জানি যে আমরা লিখতে পারি এ মাইনাস বি সমান 5 এবং এ বি সমান কত 36। আমরা কী করে বসিয়ে পাই আমরা কী পাবো, এটা যদি বসিয়ে দিলাম তো এই মানটা আমরা পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছ। এখন জাস্ট আমাদের কাজ হলো ক্যালকুলেশন করে বের করে নেওয়া। যদি ক্যালকুলেশন করে বের করি তাহলে কত হয়, 3টা 5-এ কত হবে 125, এবং আমাদের কত হয় 36, এবং 15, 3 আর 5-এ গুণ করলে কত হবে 15 হবে। এটা যদি মাল্টিপ্লাই করি 5-এ 30, আমাদের কত হবে 3 5 15, 18, তারপরে হলো কত 6 ও 3। শিক্ষার্থী বন্ধুরা, এটা কত হবে 14 4 হাতে 1 5, অর্থাৎ 5 কত 540। এটিকে আমরা অ্যাড করি কত হবে 5, আর এই দুটো যদি যোগ করি তাহলে কত হবে 6 হবে, এবং এটা কত 6 হবে, এবং 5 এটা কত হলো 6 হবে, অর্থাৎ আনসার হলো কত 665। তার মানে আমি কি পেলাম দেখো, আমরা প্রদত্ত রাশির যে মানটা দেওয়া ছিল এই মানটা সমান সমান কত 665 পেলাম। কীভাবে পেলাম, এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত ফর্মুলার মাধ্যমে মানগুলো বসিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবে এবং শেয়ার করবা, কারণ তোমার দেওয়া একটা লাইক একটা শেয়ার আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্ত, পরে তোমাদের সাথে আবার দেখা হবে।